সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো এই বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমি শুরুতে একটা বাছুর দেখছিলাম এখানে, বাছুরটা কিন্তু বেশ আতঙ্কে আছে, আমরা দেখছিলাম যা প্রথমেই। এই বাছুরটা সম্পর্কে আমরা শুনবো কিছুটা। ভাই, কয় মাস বয়স এটা? 7-8 মাস হবে। তো এখানে কিন্তু ব্যাপারী ব্যাপারী দাম দর চলছে, আমরা দেখি কত বললো। 70 বললো। আপনি কত চাইছেন দাম? 85। তাহলে বেচা কেনা টার্গেট কেমন আপনাদের? 80-র আশেপাশে। এটা 80-র আশেপাশে বেচা কেনা, মোটামুটি 70 দাম বলছে হাটে, 70 দাম বলছে।
এটারও
চাচা, কি অবস্থা বাজারের?
পরিস্থিতি ভালো নাই বা।
গরুও তো দেখি না, একবারে কম গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কাস্টমার ধান কাটার ব্যস্ত।
ধান কাটা ব্যস্ত কাস্টমারে। আপনাদেরও তো ধান আছে, আপনারা কি করবেন? গরু একটা নিয়েছেন, কত দাম রাখছেন
একটা একটা 85 90 পর্যন্ত বলে,
বলে? আপনি শেষ কত চাইছেন?
95।
95 হলে বিক্রি। এটা 95 বিক্রি। এটা কিন্তু একবারে দাম চায়নি, কোনো রকম চাওয়া দাম চায়নি, একবারে বেচা দামই বলে দিছে। এটা দাম দর করার কোনো সুযোগ নাই।
দেখেন চোখ মুখ দেখলেই বোঝা যায় এটা কিন্তু রানী বিটের বকনা। এটা কয় মাস বয়স ভাই? বয়স কেমন?
বয়স হয়নি এলো ভাই,
দাঁতে নাই? দাঁতে নাই। মাস হিসেবে কয় মাস হতে পারে?
বছর টাকা খাওয়া পারে, 2 বছর পরে হয়ে গেল।
2 বছর এখনো পরে নাই। তো কেমন দাম রাখছেন?
দাম আছে 120 ভাই।
20 চাওয়া। আর কত বলে?
ভাই 108 মধ্যে বলে ভাই,
108 বলছে। আপনি শেষ কত চাইছেন?
12 হলে দিলাম ভাই। ভাই
12। এটা 1,12,000 বেচা কেনা। তবে শরীর বেশ কিন্তু নাদুস নুদুস বকনাটা। 1,12,000 বিক্রি। এটা একটা বকনা বাছুর। আমরা শুনি কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন। কত দাম রাখছেন বাচ্চাটা?
হ্যাঁ,
বাচ্চাটা কত দাম রাখছেন?
৮০ ৮০ ৮৫,
80। আর কত কয় হাটে?
এই ৭৭ ৭২ করে।
72 কয়। আর কেমন টার্গেট আপনাদের?
৭৫ ৭৬ হলে ছাড়লাম।
75 বেচা কেনা। এটা 75 বেচা কেনা। আপনি তো ব্যবসায়ী? ব্যবসায়ী। এটা 75 বিক্রির দাম। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে এটারও দাম দর চলছে, আমরা দেখছিলাম। আচ্ছা আচ্ছা, কত কইছে এটা দাম?
90 92।
92 কয়। আপনি শেষ কত চাইছেন? আপনি কত চাইছেন? 100 পার। আর 90 বলছে হাটে। আমরা এই পরবর্তী বকনাটা দেখি। এটা একটা বয়সের বকনা, মোটামুটি বেশ সুন্দর। এটা বেশ সুন্দর একটা বকনা বাচ্চা, আমরা শুনবো।
কি অবস্থা চাচা, ভালো আছেন?
আল্লাহ তুলছে আছে।
আল্লাহ রাখছে। তো একটাই গরু, একটাই ব্যবসার গরু।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম রাখছেন গরুটার?
60,
60,000 টাকা চাওয়া, চাওয়া দাম। আর হাটে কত বলে?
50, 52,
52 কয়। কেমন টার্গেট আপনাদের?
50,000, 55,000।
55। তো এটা 55,000 বিক্রি, মোটামুটি 50-52 দাম বলছে হাটে। আর এটা একবারে হাই কোয়ালিটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা। কত দাম রাখছেন এটার? চাওয়া দাম 76। আর হাটে কত বলে? 65ও বলে। তা আপনার টার্গেট কেমন?
70-এর ভেতরে হলে 2-1 হাজার।
70, 2-1 হাজার কম বেশি হলে দেওয়া যাবে, দেওয়া যাবে। গোটা তো আপনার ব্যবসার গরু, ব্যবসার গরু ভাই। এইটা চাচা আসসালামু আলাইকুম। গরু কি একটাই নিয়ে আসছেন আজকে? একটাই। কয় মাস বয়স হবে বাচ্চাটা? বয়স কেমন হবে বাচ্চাটার?
11 মাস।
11 মাস বলছে, 11 মাসের বাচ্চা এটা। তো কত চাওয়া দাম আপনার? 75 চাওয়া। হাটে কত বলে? 62ও বলছে। টার্গেট, টার্গেট কেমন আপনার?
65।
65। এটা 65 বেচা কেনা। এইটা গরু কত দাম রাখছেন গরুটার?
এই দুইটা রাখছি আমরা 90,000।
90,000 চাওয়া, 90,000 চাওয়া। আর হাটে কত বলে?
74,
70 বলছে। টার্গেট কেমন আপনাদের?
75, 80।
75 বলছে। এটা 75 বা 75 প্লাস বেচা কেনার টার্গেট। মোটামুটি 70 দাম বলছে হাটে।
এই যে এটার দাম দর চলছে এখানে, আমরা দেখি। ভাইয়া কত দাম এটার? আরে বাপ, কত দাম গরুটার?
50 কত
কমছে দেন নাই? কেমন টার্গেট আপনার?
আর 55 60।
55। এটা 55 বিক্রির টার্গেট, মোটামুটি 50 দাম কিন্তু বলছে হাটে।